মহান বিজয় দিবস উপলক্ষে নৈতিক শিক্ষার প্রসারে চট্টগ্রাম অক্সিজেনের একমাত্র English version school liberal international স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। ষোলোই ডিসেম্বর সকালে চট্টগ্রাম অক্সিজেন কুয়াইশ সংযোগ সড়ক লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল ক্যাম্পাস প্রাঙ্গণে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আলম উদ্দিনের সভাপতিত্বে ও শিক্ষিকা হ্যাপি বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শাহজাহান।
এখানে আসতে পেরে আমি খুবই খুশি হয়েছি এবং তাদের সব কিছু দেখে, তাদের যে প্রস্তুতি দেখে আমি খুব খুশি হয়েছি। আমার মনে হয় ওরা ভালো করবে সামনে থেকে। ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর মধ্যে তো আমি শিক্ষা বোর্ডে ছিলাম, অনেক দিন দায়িত্বে ছিলাম, তো আমি দেখেছি তখন অনেকগুলো স্কুল আছে, সব স্কুলগুলো কিন্তু মান আবার ভালো না। মানটা কিন্তু আবার ধরে রাখতে হবে, যারা উদ্যোক্তা আছে তাদেরকেই ধরে রাখতে হবে মানটা। আর মানটা যদি তারা ধরে রাখতে পারে শেষ পর্যন্ত, হয়তো ইনশাল্লাহ তারা কামিয়াব হবে।
এদিকে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পেরে খুশি স্কুলের শিক্ষার্থীরা।
আমাদের স্কুলের নাম লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল। আজকে আর্ট হয়েছে, কালচার প্রোগ্রাম হবে। আমি আর্ট করেছি আর ডান্স করব আর গ্রুপ সং করব।
আজ মহান বিজয় দিবসের উপলক্ষে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল মানে আমাদের স্কুলে আয়োজিত হয়েছে নাচ গান এবং কম্পিটিশন। মানে এখানে আমাদের স্কুলে অনেক মজা হচ্ছে, আমরা অনেক খুশি।
আজকে বিজয় দিবস, লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে আমরা পার্টিসিপেট করেছি। অনেক ভালো করে সাজানো হয়েছে আমাদের স্কুলটা। আমরা এই স্কুলে পড়াশোনা করে বড় হয়ে ভালো কিছু হতে চাই।
হয়েছে ষোলোই ডিসেম্বর নিয়ে। তারপর এইখানে শুধু আজকের দিনটাতেই মানে বাংলা হচ্ছে। তারপর এখানে কিছুক্ষণ পর পর পুরস্কার বিতরণী হবে।
লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের পড়াশোনা ও পরিবেশ নিয়ে খুশি শিক্ষার্থীদের অভিভাবকরা।
হ্যাঁ, এখানের পরিবেশ অনেক সুন্দর, স্কুলটা পড়ার মানটাও ভালো, আমাদের বাচ্চারা খুশি ভর্তি হইতে পেরে এখানে। তো আদার্স সব কিছু মিলাই স্কুলটা মোটা ভালো।
প্রথমত হলো যে ইংলিশ ভার্সন আর পড়ার মানটা ভালো এখানে, এই জন্য দেওয়া।
চট্টগ্রামের মানুষের জন্য বাংলা ভাষাভাষীর পাশাপাশি ইংলিশের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের যাত্রা শুরু।
আপনারা নিশ্চয়ই জানেন আমাদেরটা আমাদের স্কুলের নাম হচ্ছে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল এবং এই স্কুল হচ্ছে ন্যাশনাল কারিকুলাম ইংলিশ ভার্সন। তাহলে এখানে আমরা ইংরেজি ভাষাকে অনেক বেশি ফোকাস করতেছি। তার মানে এই না যে আমরা বাংলা ভাষাকে আসলে অবজ্ঞা করছি। আমরা বাংলা ভাষার পাশাপাশি কীভাবে একজন বাচ্চাকে ইংরেজি ভাষাতেও স্ট্রংলি লিড করা যায়, ইংরেজি ভাষাতেও তাদেরকে আসলে বিল্ড আপ করা যায়, সেটা আমাদের একান্তই প্রয়াস। তো আমি আমার অক্সিজেনবাসীকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করানো একান্তই আপনার ব্যাপার, কিন্তু এটা আমাদের রিকোয়েস্ট এবং আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটা বছরের জন্য, জাস্ট একটা বছরের জন্য আপনার বাচ্চাকে আমাদের আপনার বাচ্চার দায়িত্ব আমাদের হাতে দেন। ইনশাল্লাহ এক বছর পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার বাচ্চাকে এখানে রাখবেন নাকি রাখবেন না।
শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য প্রতি বছর বিভিন্ন দিবসে স্কুল ক্যাম্পাসে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয় বলে জানান প্রধান শিক্ষক।
আমাদের স্কুলটা হচ্ছে চট্টগ্রাম জেলা বায়েজিদ থানার অন্তর্গত অক্সিজেন এরিয়ার মধ্যে আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলটা হচ্ছে অন্যান্য একটি স্কুল, যেখানে বাচ্চারা আসবে, বাংলার পাশাপাশি ইংরেজিতে তারা কী করবে, চর্চা করবে, লালন করবে এবং তারা ইংরেজিটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে তারা গ্রহণ করবে। এবং আমরা বিভিন্ন যে জাতীয় দিবসগুলো আছে এগুলো আমরা স্বাচ্ছন্দ্যভাবে আমরা কী করি, আমরা কম্পিটিশনের আয়োজন করি। পাশাপাশি আমাদের অভিভাবকদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা বাচ্চাদেরকে আমাদের যে কম্পিটিশনগুলো থাকবে সেখানে আপনারা পাঠিয়ে দিবেন, যাতে করে তারা পড়ালেখার পাশাপাশি কো কারিকুলার যে অ্যাক্টিভিটিসটা আছে সেটা তারা ভালো মতো করে তারা প্র্যাকটিস করতে পারে।
অনুষ্ঠানে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক ও পুরস্কার বিতরণ করা হয়। সময় অনুষ্ঠানে স্কুলের শিক্ষিকা নাসরিন জাহান রুনা, দিবা শান্তা দে, ফাতেমা ফেরদৌস, সমাপ্তি বড়ুয়া, তানিয়া সুলতানা, নিগার সুলতানা সহ শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। Dainik Azadi news desk.